আমরা আসলে আজকে I আইআরআই একটা ডেলিগেশনের সাথে মিটিং করেছি। তারা বাংলাদেশের আগামী ইলেকশন কেমন হবে, এটার পরিস্থিতি কি, পরিবেশ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। আমাদের ইলেকশন কমিশন নিয়ে আলোচনা হয়েছে, আমাদের এনসিপির অবস্থান কি, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। মিডিয়ার মিস মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনগুলো নিয়ে আমরা আমরা কীভাবে ডিল করছি ভাবছি, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। সোশ্যাল মিডিয়ার ইউজ এবং অ্যাবিউজগুলো নিয়ে আলোচনা হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে আমরা বেশ বেশ কিছু কনসার্ন আমরা শেয়ার করেছি, ওরাও জানতে চেয়েছে। ইলেকশন কমিশনের ব্যাপারে বেশ বেশ কিছু অবজারভেশন আমাদের আছে। আমাদের সিম্বল নিয়ে যা হচ্ছে, যে যে বিষয়গুলো এখন পর্যন্ত পেন্ডিং আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের যে উদ্বেগ আমরা তাদের সাথে শেয়ার করেছি। এই এছাড়া আগামী ইলেকশনের নিরপেক্ষতা নিয়ে, তারপরে ফ্রি ফেয়ার ইলেকশন হওয়ার জন্য যেসব শর্তগুলো, সেই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের। আমরা বলেছি যে মাঠ মাঠ প্রশাসনের নিরপেক্ষতা, তারপরে ইলেকশন কমিশনের ওই তিন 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 মাসে তাদের যে ভূমিকা, এর এর উপর নির্ভর করবে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারবো কিনা। আমরা আমাদের তরফ থেকে আমরা বলেছি যে ইলেকশন কমিশনের এক এখন পর্যন্ত এনসিপির সাথে যে ধরনের কার্যকলাপ এবং আচরণ, আমরা খুবই আশাবাদী নই, বাট আমরা এখনও বেনিফিট অফ the doubt দিতে চাই যে তারা আসলে একটা সত্যিকারের ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার জন্য ওরা সত্যিকার অর্থেই নিরপেক্ষভাবে কাজ করবে, কোনো দলের পক্ষে কাজ কাজ করবে না, এবং এনসিপি এবং অন্যান্য সব দলকে তারা সমান দৃষ্টিতে দেখবে। এবং আমাদের সিম্বল নিয়ে যে অনাহুত একটা বিতর্ক, সেইটার খুব শিগগিরই সমাধান হবে, এই বিষয়গুলো আমরা বলেছি। জুলাই চার্টার নিয়ে ওরা জানতে জানতে চেয়েছে যে আমাদের অবস্থান কি। আমরা বলেছি যে আমরা এখনও বিষয়টা নিয়ে আশাবাদী যে আমাদের যেসব উদ্বেগ আছে এটার আইনি ভিত্তি নিয়ে, প্রক্রিয়াটা নিয়ে যে এটা কি কি প্রক্রিয়া বাস্তবায়ন হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করেছি। আমাদের কাছে মনে হয়েছে যে ওরাও কনভিন্স যে না, আমরা জুলাই চার্টার নিয়ে আমাদের একটা অবস্থান আছে অ্যান্ড they appreciated ইট। আমরা বলেছি যে এখনও সময় শেষ হয়ে যায়নি। আমরা বিশ্বাস করি যে আলোচনার মাধ্যমে এবং সরকার থেকে যথাযথ পদক্ষেপের মাধ্যমে আমরা একটা সুষ্ঠু সমাধানে আসতে পারবো চার্টার নিয়ে।